আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তিশার ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে তানজিলা আসতেছে, ঠিক আছে, এবং বলল যে তাকে মেয়ে আসবে বলে তার অনেক আয়োজন করা লাগতেছে। রীতিমতো সে এই ঘরে ওই ঘরে সেই ঘরে, হ্যাঁ এই রান্না করবে সেই রান্না করবে। আমরা দেখলাম ডেক ডেকচির বেশ শব্দ, ঝুনুর ভুনুর ভুনুর ভুনুর, অনেক কিছু বোঝা গেল যে বেশ আয়োজন হচ্ছে, যেহেতু মেয়ে আসবে, মেয়ের শাশুড়ি আসবে সাথে, হ্যাঁ আর শাশুড়িকে তো আসতেই হবে, শাশুড়ি ছাড়া তো তানজিলা অচল, তাই না? কারণ তানজিলা হচ্ছে গিয়ে মানে ওর ভাব দেখে মনে হয় যেন ও সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছে। আসলে এইটাও না, ব্যাপারটা হচ্ছে যে সাকিব তিশাকে কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। আর তানজিলাকে যতটুকু দেখছে, তানজিলা বাচ্চার থেকে অন্য কিছুকে বেশি গুরুত্ব দেয়। তো সেই কারণেই সাকিব আসলে তার মাকে পাঠায় যে অ্যাটলিস্ট তার মার সম্পর্কে এইটুকু তার ধারণা আছে বা বিশ্বাস আছে যে তার মা বাচ্চাটার ব্যাপারে দায়িত্বশীল, কিন্তু তিশার ব্যাপারে কিন্তু সেই বিশ্বাস তার নাই। এবং এই কারণেই কিন্তু বারবার তার মাকে পাঠানো হয়, যেখানেই যায় মাকে পাঠানো হয়। কারণ তানজিলা কিন্তু বাচ্চাটাকে ঠিকমতো কোলেও নিতে পারে না, কিভাবে কোলে নিতে হয় সেটা শেখারও প্রয়োজন মনে করে না। তো এবার বাপ্পির ভিডিও আসলো, তিশা কিন্তু ধরে রাখছে, এই যে তেনা তুনা প্রথমে দেখাইছে, অলরেডি কিন্তু তানজিলা চলে আসছে বাড়িতে। এইটা আবার সে কি করবে পরে বাসি দেখাবে আপনাদের সাথে, হ্যাঁ। তো সেই কারণে আমরা অলরেডি দেখে ফেলছি যে তানজিলাকে কিন্তু অলরেডি বাপ্পি গিয়ে নিয়ে আসছে এবং গাড়ি দিয়ে নিয়ে আসছে, সাথে তার মেয়েটাকে নিয়ে গেছে, কারণ মেয়েটা ওই বাড়িতে যেতে পছন্দ করে। তো তানজিলা ভালো কথা শাশুড়িকে নিয়ে এই বাড়িতে আসছে। আসার পরে এবার বাপ্পির ক্ষুধা লাগছে, বাপ্পি রান্না বান্না খুঁজতেছিল, এই ঘর ও ঘর সে ঘর উল্টাচ্ছিল, মানে রান এ ঘর ও ঘর না, আসলে রান্নাঘরে ঢুকে পাতিল উল্টাচ্ছিল, কিন্তু কোনো খাবার খুঁজে পাচ্ছে না। শুধুমাত্র মনে হয় আলু ভর্তা দেখলাম, একটু আলু ভর্তা আর চুলার উপরে হচ্ছে মাংসের তরকারি আর নাকি মাছের ঝোল করছে। চিন্তা করেন, অথচ তিশা এমন একটা ভাব করলো যে তিশা মনে হয় কোনো বিশাল আয়োজন করে ফেলতেছে। আচ্ছা, এদের মন এত ছোট কি করে হয়? এই যে জামাইটা আসে শ্বশুর বাড়িতে, জামাইটার জন্য এই শুধুমাত্র মাছ আর একটু মাংসের তরকারি আর ভাত, that's it. আশ্চর্য লাগে আমার কাছে। অথচ লজ্জা থাকা উচিত তিশার, যে তিশা যখন ওর শ্বশুরবাড়িতে যায়, মানে তানজিলা শ্বশুরবাড়িতে যায়, তখন তো তানজিলা পাগল হয়ে যায়, বাবা মার জন্য হরেক রকমের আয়োজন করে। কেন তানজিলা? তানজিলা না গতকালের ভিডিওতে বলল যে ওকে ওর শাশুড়ি মায়ের মতো ভালোবাসে, মেয়ের মতো ভালোবাসে, কারণ ওনার কোনো মেয়ে নাই। তাহলে তানজিলা যখন তার নিজের বাবা মা তানজিলার শ্বশুর বাড়িতে আসে, তখন তার শাশুড়িকে দিয়ে হরেক রকমের পদ রান্না করে খাওয়ায় তার বাবা মাকে। কিন্তু ওর শাশুড়ি যখন ওর বাবা মার বাড়িতে যায়, তখন কিন্তু ও কোনো কিছু খোঁজ খবর নেয় না, বা ওর মাকে কখনো বলে না যে আমার শাশুড়ি আসবে বা আমার জামাই আসবে, তুমি একটু কয়েক পদের তরকারি রান্না করো। বাসাতে দুইজন লোক আছে, একজন না তিনজন মানুষ মিলে মাত্র দুই পদের তরকারি রান্না করছে। বুঝছেন যে এদের দৌড় কদ্দূর পর্যন্ত। এরা বাড়িতে বসে কি করে? আমি চিন্তা করে দেখি যে এই তিশা বাড়িতে বসে আসলে কি করে বলেন তো? বাসায় দুইজন হেল্পিং হ্যান্ড, অন্য কোনো মানুষ হলে যদি একটা এফিশিয়েন্ট মহিলার হাতে পড়তো, হ্যাঁ, সে মনে হয় এই আপনাকে যদি অনেকে আছে যে আপনি এক ঘন্টার মধ্যে হরেক রকমের আয়োজন করে ফেলতে পারে যদি ইচ্ছা থাকে। দেখেন সেদিন কিন্তু তিশা শুধুমাত্র সে ভর্তা খাবে বলে আট পদের ভর্তা কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেছে, কারণ এটা তার খেতে ইচ্ছা করছিল। অথচ নিজের মেয়ের জামাই আসবে, তার ছেলে আসবে, শুনছি যে ইয়ে নাকি খুব একটা মাছ খেতে পছন্দ করে না, কি যেন ওর নাম, সাকিব। সেখানে কি করে একটা তরকারি দিয়ে জামাইকে খাওয়াবে বলেন তো? মানে এদেরকে আসলে কি বলবো, এদের আসলে লজ্জা শরম হায়া কিচ্ছু নাই, সত্যি কথা কিচ্ছু নাই। এরা অন্যের বাড়িতে হুড়মুড় করে যায় খাওয়ার জন্য, হ্যাঁ, অনেক পদের খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে থাকে, অথচ নিজের বাড়িতে আসলে মানুষকে ঠিকমতো খাওয়াও দেয় না। এই হচ্ছে এই মহিলার অবস্থা। এই মহিলাকে আপনি দুইজন না, এই মহিলাকে আপনি দশজন দিলেও মহিলার এই রকমই করবে, ওই এক পদের তরকারি রান্না করে খাওয়ানোর মতো মহিলার ক্যাপাসিটি থাকবে না। তো এইবার আসি হচ্ছে আপনার এবার আসি হচ্ছে সাবিনাকে নিয়ে। সাবিনা গতকালের ভিডিওটাতে একটা টাইটেল দিছে যে ও নাকি ভিডিও করতেছে না, ও নাকি ভিডিও করতেছে না কারণ দর্শকরা নাকি ওকে বলছে, কোনো একজন দর্শক নাকি ওকে বলছে ডাল মানে যে আপনি তো একদিন ভিডিও না করলে আপনি না খায় থাকবেন। কথাটা কি খারাপ বলছে বা কথাটা কি মিথ্যা বলছে? কথাটা তো সত্যি বলছে, মিথ্যা কিছু তো বলে নাই। তা সেখানে মানে সাবিনার এত গরম হওয়ার কি আছে? সাবিনা নিজে কিন্তু একদিন বলছিল, অনেক আগে একদিন বলছিল যে ওর স্বামীকে বলছে যে যেদিন তুমি আমাকে ইনকাম করে খাওয়াইতে পারবা সেদিন আমি এই ইউটিউবিং করা বন্ধ করে দিব, কারণ আমার নিজেরও ইউটিউবিং করতে ভালো লাগে না, প্রতিদিন ভিডিও ধরা এটা আমার কাছে ভালো লাগে না। সাবিনা নিজের মুখেই বলছে। তাহলে সেই সাবিনা আবার আরেক মুখে কেন বলতেছে যে তার স্বামীর সে ক্ষমতা আছে তাদেরকে ভাত খাওয়ানোর, সেই ক্ষমতা আছে ওকে দেখভাল করার জন্য, হ্যাঁ ও ইনকাম করতেছে সেই জন্য নাকি ও ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছে। ভাবেন কত বড় মিথ্যা এই মহিলা বলে। এই মহিলার কপালে কি আছে আমি জানি না, এত মিথ্যা বলে এই সাবিনা। হুম, দুই দিন আগে একটা ভিডিও টাইটেল দিচ্ছে কি, সবার জন্য খাটতে খাটতে ওনাকে অসুস্থ হয়ে গেছে, এবং সেই ভিডিওতেও কিন্তু অনেকে কমেন্ট করছে আপনি কি অসুস্থ হয়েছেন, আপনাকে তো আমরা কোনো অসুস্থতা দেখলাম না। ঠিক আছে, একদিন মনে হয় মাঝখানে ভিডিও দেয় নাই, সেটাই নাকি সে ব্যাড কমেন্ট পাইছে, নেগেটিভ কমেন্ট পাইছে যে একদিন ভিডিও না দিলে আপনার খাওয়া বন্ধ হয়ে যাবে, সেই জন্য নাকি সে ভিডিও দেয় না। এটা একটা মিথ্যা কথা, ও প্রায় ভিডিও দেয় না, মাঝে মাঝে সে ভিডিও দেয় না। আছে না মানুষের অনেক সময় ভিডিও করতে ইচ্ছা করে না, সেই সময় সবারই থাকে, হ্যাঁ, তো সেই কারণে দেয় না। কিন্তু একটা মিথ্যা জিনিস নিয়ে আসলো, বকওয়াস জিনিস, যে তার মানুষকে দেখানোর জন্য যে ব্যাড কমেন্ট করছে যে ভিডিও না করলে ওরা খেতে পারবে না। আসলে কি জানেন, একটা জিনিস সাবিনা ঠিক বলছে যে ওর হাজব্যান্ড ওই যে ঘরে বসে চাকরি বাকরি বাদ দিয়ে, ও তো আমি বুঝি ও কাকে খোঁচাটা মারে, খোঁচাটা আসলে ও মারে বাবুকে আর ওর বদাকে মারে, কারণ বদা তো এরকম বসে বসে ক্যামেরার সামনে বসে বসে শুরু করে না, একে নিয়ে কথা তাকে নিয়ে কথা বদা কিন্তু করে। হুম, তো সেই অনুযায়ী অবশ্যই অবশ্যই কথাটা ঠিক যে এই যে আরিফ, আরিফ কিন্তু বাবু বলেন বদা বলেন এই দুইটার থেকে কিন্তু হাজার গুণ ভালো। কেন ভালো? তার কারণ হচ্ছে এই নিজে ইনকাম করে, বউয়ের টাকায়, বউয়ের টাকায় কিন্তু ও উঠছে উপরে। আপনারা ভাববেন না যে আরিফ নিজের যোগ্যতায় আসছে, আরিফ কিন্তু রাস্তার টোকায় ছিল এবং আরিফ কিন্তু সাবিনাকে বিয়ে করতে চায় নাই। যখন সাবিনার ইনকাম শুরু হয়েছে, ইউটিউব চ্যানেল শুরু হয়েছে, তখন সাবিনা একে জোর করে রাজি করাইছে, হয়তোবা বাবুর মতোই একে লোভ দেখাইছে, বাবুকে যেমন লোভ দেখাইছে তোরে তোর স্বপ্নের জিনিস আমি করে দিব, হোন্ডা কিনে দিব, একেও লোভ দেখাইছে যে তোমাকে আমি দাঁড় করাই দিব, হ্যাঁ, তারপরে গিয়ে আরিফ কিন্তু রাজি হয়েছে। আরিফ কিন্তু ওই রাস্তায় ওদের বাড়ির আশেপাশে দাঁড়ায় থাকতো, আড্ডা দিত, ওদের ভিডিওতে দেখা গেছে। তো সেখান থেকে কিন্তু এই সাবিনা ইনকাম করে বলেই সাবিনার ইনকামের টাকা দিয়ে কিন্তু এই আরিফ নিজেকে গড়ে তুলছে। হ্যাঁ, সে ড্রাইভিং শিখছে, ড্রাইভিং শিখে সে একটা ড্রাইভিং স্কুলে সে কিন্তু শিখায়, তারপর তার ছোট ভাইটাকেও ড্রাইভিং শিখাইছে। দুই ভাই মিলে কিন্তু ওরা মানে ইয়ে করতেছে, কাজ করতেছে। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস করছে আরিফ, এটা কিন্তু প্রশংসা করতেই হবে। এটা কিন্তু কোনোভাবেই ফালাদা ফেলে দেওয়া যাবে না, বউয়ের টাকায় হোক যাইটা যার কিছুতেই হোক না কেন, আপনি তো দাঁড়ায় গেছেন তাই না? বউ আপনাকে হেল্প করতে পারে, আজকে বউ হেল্প করতে পারে স্বামীকে, স্বামী দাঁড়ায় যাবে, বা স্বামী হেল্প করবে বউকে, বউ দাঁড়ায় যাবে। স্বামী স্ত্রীর মধ্যে তো এই জিনিসটা থাকতেই হবে তাই না? এখন সাবিনার যেটা হয়েছে যে হ্যাঁ, ওর হাজবেন্ড দাঁড়াইছে, ওদের যদি ইনকাম নাও থাকে ওরা কিন্তু খেতে পারবে, অ্যাটলিস্ট খেয়ে বাঁচতে পারবে। ওদের কিন্তু লাক্সারিয়াস লাইফটা হয়তো পাবে না যেটা সাবিনা করে, এটা কিনে ওইটা কিনে সেটা কিনে, সেটা হয়তো পারবে না, কিন্তু তিন বেলা কিন্তু খেয়ে থাকতে পারবে, যেটা আরিফ এখন করতেছে। আরিফ যেহেতু একটা ড্রাইভিং স্কুলে শিখায়, আবার নিজে একটা গাড়ি কিনছে, সেটা দিয়ে অন্যদেরকে গাড়ি শিখায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু ওরা মোটামুটি খেয়ে পরে বাঁচতে পারবে। এটা কিন্তু সাবিনা ঠিক কথাই বলছে যে ডাল ভাত খাওয়ানোর ক্ষমতা ওর স্বামীর আছে। কিন্তু অন্যদিকে আমরা যদি দেখি সেক্ষেত্রে দেখবেন যে বাবু আর বদা এই দুইটা মানুষ কিন্তু দাঁড়ায় নাই, এরা কিন্তু এখনো বউর পিস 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 ঘুরতেছে। এই যে বাবু অলরেডি নাকি সঙ্গে পড়ে গেছে, বাবু কখনো সঙ্গ ছাড়তে পারবে না। যাদের এই ধরনের ইয়ে থাকে, যেমন শাহিনের কখনো নেশা ছাড়তে ছাড়বে না, তেমন বাবু হচ্ছে বন্ধুদের সঙ্গ ছাড়তে পারবে না। এটা কিন্তু মানতেই হবে, কিছু কিছু জিনিস আছে এগুলো ছাড়তে পারবে না। বাবু ভাদাইম্মা কাম করার ভয়ে কিন্তু বিয়েটা করছে এই মিমকে, যাতে করে ওর কোনো কাজ করা না লাগে, ও যেন নিজের মতো করে চলতে পারে। আর সে কারণে কিন্তু এই মিমকে বেছে নিচ্ছে। আর মিমও সবকিছু মেনেই ওকে না ইয়ে করছে। এখন ওদের দুজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে যে হ্যাঁ তোমার কিছু করার দরকার নাই, আমরা যেভাবে আছি সেভাবেই চলবো, তাহলে ঠিক আছে, সেখানে কারো কোনো কিছু বলার নাই, তাই না? এবার আসি সাবিনার কমেন্ট বক্সে একটা কমেন্ট আসছে। উনি প্রায়ই সাবিনার কমেন্ট বক্সে কমেন্ট করে এবং নেগেটিভ কমেন্টই করে। নেগেটিভ কমেন্ট করলেও উনি কিন্তু কিছু কিছু সত্যি কথা বলে যায়, ঠিক আছে? তো সেখানে উনি লিখছে যে এই বাটপার বোনদের জামাইগুলা টিকেই আছে এদের ইনকামের জন্য, কি বাটপারি কথা বলতে অনলাইনে আসে। হুম, উনি বলতে চাইছে মানে ওদের তিন বোনের জামাই টিকেই আছে হচ্ছে বউরা যে ইনকাম করে, ইউটিউবিং করে, বউরা ইনকাম করে, সেটা টাকা দিয়ে হচ্ছে তিন বোনের জামাই চলে, যেটা উনি বলছে সঠিক কথাই বলছে। কতগুলা বস্তির লোকজন এদের ভিডিও দেখে আর এদেরকে প্রমোট করে, কথা ঠিক। এদের প্রত্যেকটা বোনের হাজবেন্ডকে আগে তিশা ইউজ করে পরে এদেরকে দেয়, এটাও ঠিক, এতে কোনো ভুল নাই। সানি আগে কার বন্ধু বন্ধু ছিল? তিশার বন্ধু ছিল, এবং জানি না সানির সাথে তিশা কি কি করছে। তারপরে ছিল হচ্ছে আরিফ, আরিফের সাথেও কিন্তু তিশার খুব ভালো রিলেশন ছিল এবং প্রেমের সম্পর্কও ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে এদের দুই বোনকে সে মানে তার উচ্ছিষ্ট হয় না যে তার উচ্ছিষ্ট খাবার হচ্ছে সে তার বোনদেরকে দেয়। এখন এই যে আচ্ছা তার কমেন্ট, এখন এই ভুটকি সাবিনা মরিয়মকে জারোজ তানজিলার ড্রেস পরাচ্ছে, যেটা মরিয়মের ফিউচার হাজবেন্ডকে আগে তানু মণ্ডল ইউজ করে তারপর মরিয়মকে দিতে পারে। এটার সাথে আমি সহমত হইতে পারলাম না রে আপু।
আপনি একজনকে জারজ বলতেছেন, এটা একদম ঠিক না, ঠিক আছে? আমরা জানি যে তানজিলার বাবাকে, সেটা আমরা সঠিক জানি না, কিন্তু তানজিলা আদৌ জারজ কিনা সেটাও কিন্তু আমরা জানি না। সে কারণে না এই শব্দটা এই শব্দটা উচ্চারণ করা উচিত না, ঠিক আছে? কারণ আমরা জানি যে তানজিলা তিশার আগের ঘরের সন্তান, মানে আগে যে লোকের সাথে বিয়ে হয়েছিল। আর তানজিলার বাবার পরিচয় হয়তো আমরা জানি না, কিন্তু তানজিলা জারজ না, এটা কিন্তু কিবরিয়াও বলছে। তো সে কারণে এই কথাটা ইউজ করবেন না। হুম, বাকি যেগুলো বলছেন সেগুলো ঠিক বলছেন। আর যেটা বললেন যে তানজিলার কাপড় কেন মরিয়ম পরে, পরতেই পারে। আমরা হয় না যে আমরা এক বোনের জামা আরেক বোন পরি, এটা কিন্তু পরতেই পারি। হ্যাঁ, যে আমার জামাটা ছোট হয়ে গেছে কিন্তু নতুন দিয়ে দেই, ও পরতে পারবে, ব্যবহার করতে পারবে, এরকম। হ্যাঁ, এটা এটা কোনো খারাপ কিছু আমি দেখি না। আমরাও এরকম করছি। আমার আমার কোনো জামা হয়তো বা ছোট হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি, আমি কিন্তু আমার কাজিনদেরকে দিয়ে দিছি, ওরা কিন্তু নিজেরাই চেয়ে নিয়ে পড়ছে, খালাদেরকে দিয়ে দিছি, হ্যাঁ, বা খালাদের কোনো শাড়ি কেটে আমাদেরকে জামা বানাই দিছে। তো এটা কিন্তু হয়, এটা কিন্তু খারাপ কিছু না। ওকে, এবার লিখছে মরিয়মের কাস্টাডি পাওয়ার কোনো যোগ্যতা এই মহিলার নাই, পড়াশোনা শিখাচ্ছে না, ভালো জামা কাপড় দিচ্ছে না, মেয়েকে রাখছে মেয়েকে দিয়ে ইনকাম করে খাওয়ার জন্য। এটা ঠিক, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক যে এই মরিয়মকে দেখার জন্যই কিন্তু সাবিনার ভিডিও লোকজন দেখতে যায়, নাহলে কিন্তু সাবিনার ভিডিওতে দেখার মতো কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, সাবিনার ওই তাগড়া শরীর দেখার জন্য কোনো মানুষই যাইতো না, এই মরিয়মটাকে দেখার জন্য আগে। আর এখন হচ্ছে ওই যে ছোটটাকে দেখতে যায়, হ্যাঁ, ছোটটাও অনেক ভালো লাগে। আচ্ছা, তারপরে উনি লিখছে কালকে বলল পরীক্ষা দিয়ে আসছে মরিয়ম, আজকে বলছে প্রথম পরীক্ষা। ভুটকি আর কত মিথ্যা বলবে, ক্যারেক্টার যাদের ঠিক নাই তারা মিথ্যা কথা তো বলবি। ভুটকি মিথ্যা বলে আর ধরা খায়। যাই যেই লয়ার এদেরকে মরিয়মের কাস্টাডি দিছে তাকে জুতা পিটা করা উচিত। আসলে উনি বেশ কিছু কথা কিন্তু একদম ঠিক বলছে। আর উনি আসলে ওই রকম পাবলিক নাই যে কিছু পাবলিক আছে না যে এদের নোংরামি দেখলেও ওদেরকে একদম এমন তেল মারতে থাকে, আপনি এগিয়ে যান আমরা আছি আপনার পাশে। আচ্ছা, নোংরামি তো নোংরামি, নোংরামিগুলোকে কেমনে এরা সাপোর্ট করে আমি এটাই বুঝি না। ওদের নোংরামিগুলোকে ধরিয়ে দেওয়া উচিত যে আপনারা নোংরামি বন্ধ করেন, আপনারা নোংরামি বন্ধ না করলে আপনাদের ভিডিও আমরা দেখবো না। তখন কিন্তু এরা আস্তে সোজা হয়ে আসবে। হ্যাঁ, কারণ ওই যে এদের তো এই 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 টাকা দিয়ে কিন্তু এদের চলে। বিশেষ করে মিম বলেন, তিশা বলেন, এদের যে ফুটানি, এদের যে লাক্সারিয়াস লাইফ, এগুলো তো এই ইউটিউবের টাকা দিয়েই হয় ওদের, তাই না? ওরা দেখেন না ওদের পিছন দেখায়, ওরা এই ঘর ওই ঘর জিনিসপত্র খুঁজতেছে সেগুলি দেখায়, সেগুলোই তো হাজার হাজার ভিউ, তাই না? অথচ অনেক মানুষ অনেক ভালো কিছু দেখায়, সেগুলিতেও কোনো ভিউজ নাই। আর উনি যেটা বলছে যে মরিয়মের কাস্টাডি যে দিছে, হ্যাঁ, হ্যাঁ, সেটা খুব অবাক লাগে যে আসলে ওই যে বললাম না যে হয়তো টাকা দিছে অনেক, হ্যাঁ টাকা দিছে সেই কারণে হয়তো বা এভাবে জিনিসটাকে করাইছে, অথবা বাবার ওই যে ভিডিওগুলো দেখছে বসে বসে যে বাবা কিভাবে তার মাকে বা আরো লোকজনকে মানে যে উল্টাপাল্টা কথা বলতো সেই ভিডিওগুলো দেখছে, সেই ভিত্তিতে হয়তো বা ডিসিশন নিছে। হ্যাঁ, হতে পারে, আমি জানি না। তবে এটা ঠিক যে আসলে আমার কাছে মনে হয় যে উনি যদি একটু এনজিওতে যেত, ঘোরাঘুরি করতো, তাহলে হয়তো অ্যাটলিস্ট মরিয়মকে উনি সঠিক রাস্তা দেখাইতে পারতো। মানে রাস্তা বলতে আমি বুঝাতে চাচ্ছি মা বাবা মিলায় থাকতো এবং মা যেন মেয়েকে কোনোভাবেই পড়াশোনা বন্ধ না করে ওকে যেন বাসার কাজের বুয়া বানায় না দেয়, সেটার ব্যাপারে যদি উনি সৎ মানে উনি যদি এটার পিছনে লাগতো, একটু একটু যদি আদা জল খেয়ে লাগতো বা একটু যদি লাগতো তাহলে কিন্তু ঠিক করতে পারতো। কিন্তু জানি না উনি কি করতেছে।